দেখতে পাচ্ছ ওই পারের যে ঢিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো এগুলো কিন্তু Bangladesh. Bangladesh এর সে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানগুলো কিন্তু ক্রস করলে কিন্তু Bangladesh পড়ে। আর এটা কিন্তু একদম বর্ডার এরিয়া বললেই চলে। খান্দোয়াটা কিন্তু আমাদের Bangladesh এর সাইডেই পড়ে, এটা জিরো এলাকা এটাও বললেও চলে। আর আমরা কিন্তু একদম খান্দোয়ার একদম মেন জায়গাতে আছি, এটাকে বলে Khandwa. আর এই নদীটা, খান্দোয়ার যে নদীটা, এটাকে আমরা পদ্মা বলতে পারবো না, কারণ এটা পদ্মার করতে অনেকটাই বড়। তোমরা দেখার চেষ্টা যদি করে তো অনেক টাইমে এগুলো কিন্তু পানি চলে আসে এগুলানে। দেখতে পাচ্ছ রোডটা কিন্তু খুবই সুন্দর একদম। বলো এটা
খুবই ভালো লাগছে। ওই তো আমাদের সব বন্ধুরা আছে ওখানে, ওখানে সব iftar এর জন্য আছে।
টিম বসে আছে ওখানে, দেখতে পাচ্ছ ওখানে iftar এর বন্দোবস্ত চলছে আমাদের। হ্যালো গাইস, স্বাগত করছি তোমাদেরকে সবাইকে আরেকটা আমার নিউ ভিডিওতে। আর গাইস আজকে হচ্ছে আমাদের সাতাশে, আর আজ খাস দিনে আমাদের একটা খাস একটা প্রোগ্রাম রেখেছি, কারণ আমরা আজকে যাব হচ্ছে Khandwa iftar করতে। আর হ্যাঁ, যারা Khandwa চিনে না ওদেরকে বলে দিচ্ছি, Khandwa হচ্ছে একটা জিরো পয়েন্ট এলাকা যেটা Bangladesh এর সাইডে পড়ে। তো ওটা একটা পদ্মা নদী বলা হয়, কিন্তু ওটা নদী না, এটা অনেকটাই বড় নদী। কিন্তু ওখানেই আমরা যাব আর ওখানে গিয়ে আমরা iftar টা করব। আর এখন কিন্তু আমি যাব। আর আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর আছে, একদম মেঘলা মেঘলা আকাশ। আর এই টাইমে কিন্তু বৈকালবেলাতে অনেকটাই রোদ হয়, কিন্তু আজকে কে জানে অনেকটাই মৌসুমটা একদম ঠিকই আছে। তো এখন আমি যাব। গাইস এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর সামনে দেখতে পাচ্ছ সুরাজেরা কিন্তু যাচ্ছে, আর রাজের আগে চলে গেছে, আর নয়নেরা কিন্তু পেছে আসছে। আর এখন আমরা বিডাব্লিউ থেকে আগে চলে এসেছি। এখন আমরা সিধা lalgola র দিকে যাবো। কিন্তু দেখতে পাচ্ছি একদম রাইড করে যাচ্ছে, আমি আছি একা, আর ওখানে আছে সুরাজ আর ঈশা আছে। চলো এখন আমরা যাই। আর আজকের দিনটা কিন্তু খুবই ভালো হয়েছে, কারণ আজকে রোদও নাই কিছু নাই, আর একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বহচ্ছে, একদম মজা লাগছে কিন্তু যেতে। আর দেখতে পাচ্ছি এখানে ওরা দুজন কিন্তু রাইড করছে, আর রাজারা কিন্তু আগে চলে গেছে। তো চলো এখন আমি রাইড করে আগের দিকে যাই। আর আমার বাইকে কিন্তু ফিউলটাও কম আছে, দেখতে পাচ্ছ। আমার বাইকে একটু ফিউলটাও ভরাতে হবে, তো পাম্পের দিকে যাবো, দিয়ে ফিউলটা ভরাবো। যেহেতু আমার বাইকে একটু ফিউলটা কমে আছে, তো সামনে একটা পাম্প আছে দেখতে পাচ্ছি, এখানে আমরা ফিউলটা ভরিয়ে নিই। চলো আমাদের ফিউলটা ভরা হয়ে গেছে, এবার রাজারা ওখানে ভরছে কিন্তু ফিউলটা, আর সুরাজও কিন্তু ফিউল আপ করলো, আর সবারই কিন্তু ফিউল ভরা হয়ে গেছে। আর এখন আমরা যাবো। আর নয়নেরা কিন্তু পিছিয়ে আসছে, এখন ওরা কিন্তু পৌঁছাতে পারেনি। আর এখন আমাদের পাশে একটা পেট্রোল পাম্প ছিল, এখানে আমরা ফিউলটা ভরে নিলাম, কারণ আমাদেরকে অনেক দূর যেতে হবে। Khandwa এখান থেকে অনেক দূর। এখান থেকে Khandwa কত দূর সুরাজ? এখান থেকে কুড়ি কিলোমিটার মতো হবে, মানে এক লিটার বললাম, এক লিটার আমার পঁচিশ বোঝাই দিবে, মানে টেনে টেনে চলে আসবো। আসার টাইম আবার ভরলে ভরে নেবো। এখন অলরেডি এক লিটার ছিল, তবে এক লিটার ভরে নিলাম। দেখি এখন কত দূর যাচ্ছে, যতদূর যাবে ততদূর যাবে। আর দেখতে পাচ্ছি এই পেট্রোল পাম্পটা তো আমরা ভরলাম, ওখানে রাজারা ভরছে, আরও ভরে আসুক, আর এখান থেকে আমরা যাবো। আর গাইস আমরা এখন কিন্তু পেট্রোল পাম্প থেকে আগে চলে এসেছি, আর সবাই কিন্তু আলাদা আলাদা হয়েছে, সবাই আপন আপন রাইড করছে, মানে পেছেও আছে কেউ কেউ, কেউ কেউ সামনেও আছে, কিন্তু আমি যাচ্ছি একটু মিডিল টাইপের। আর দেখতে পাচ্ছ রোডটা কিন্তু খুবই সুন্দর, একদম একদম একটাই লেক দেখতে পাচ্ছ, এত সুন্দর রোড কি বলবো। আর এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, একদম মজা লাগছে কিন্তু যেতে। তোমরা lalgola যাওয়ার সাইডে যদি যাও তবে তোমাদের পেট্রোল পাম্পের অভাব কখনো হবে না, কারণ এখানেও দেখতে পাচ্ছ পেছে একটা পেট্রোল পাম্প। আর আমরা একটু আগেও পেট্রোল পাম্প ভরে এলাম, এখানে রোডের পিচের কাজ হচ্ছে।
গাইস একবার চেক করো কি ভিউ, মানে রোডটা এত সুন্দর কি বলবো, চারিধাকে শুধু গাছ আর গাছ, কিছু দেখতে পাবো না। আর মাঝে একদম রোডটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এদিকে ভাটাও দেখতে পাচ্ছ, ভাটাও আছে। তো সুরাজেরা কিন্তু আগে চলে গেল, কিন্তু আমাকে কিন্তু রাইড করে আগে যেতে হবে। তো এখন সিনেমেটিক শটটা তোমরা চেক করো। আর আমি চলে আয়, চলো। সামনে কিন্তু মিরাজ আমার ভিডিও বানাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে আছে আমরা টোটাল তিনজন, আর পিছন দিকে কিন্তু আরো আছে। চলে আসছে আমাদের রাইডার। আর নয়নারা কিন্তু আগে চলে গেল আমাদেরকে গাদ্দারি করে। চলো আমরাও যাই আগে দিকে। আর ফাইনালি গাইস এখন আমরা কিন্তু মেন রোড থেকে লোকাল রোডে চলে এসেছি, আর খান্দোয়ার অনেকটাই কাছে চলে এসেছি। আর একটু আমাদেরকে যেতে হবে, একটুক্ষণ যাওয়ার পরেই আমরা কিন্তু পৌঁছে যাবো আমাদের Khandwa. আর আমরা পুরো পঁচিশ কিলোমিটার মতো ট্রাভেল করে আসছি, আর আর একটু গেলে হয়তো Khandwa পৌঁছে যাবো এরকমটা মনে হচ্ছে। আর পেছে কিন্তু আমরা তো এদিকে দিয়ে দুজনেই আসছি, আর রাধেরা আমরা নিজে জানি না কোথা দিকে গেল, ওরা ওদিকে গেছে। এখন এখন আগে তো যেতে পারে, কোন দিকে গেছে আমরা জানি না। আর এখন আমরা কিন্তু যাচ্ছি, দেখতে পাচ্ছ রোডটা কিরকম সাইডের আমাদের। গাইস আমরা কিন্তু এখন Khandwa পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমাদের পেছে কিন্তু Khandwa নদী দেখতে পাচ্ছ। আর আমরা যাচ্ছি একদম সামনের দিকে, ওদিকে ফাঁকা জায়গাতে যে আমাদের ফাঁকা কিন্তু করবো। আর সামনে দিকে রাধেরা চলে গেছে। আর দেখতে পাচ্ছ খান্দোয়াটা কতটা বড়। আর Khandwa যে ছোট্ট পার্কটা আছে ওটা থেকে কিন্তু আমরা অনেকটা দূরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর রাস্তাটা কিন্তু অনেকই খারাপ, একদম বললে ঢালের ভুঁই বলা যায়। আমরা ভুঁইয়ের মাঝে যাচ্ছি, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভুঁই। আর বাইকে হাইড্রোলিকও ফেলছে না, একদম জিকুম জিকুম করতে করতে আমরা কিন্তু যাচ্ছি। আর আমাদের টিম কিন্তু সামনে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু সামনে পৌঁছে গেছে, পেছন দিকে সোরাজারা আসছে। আর এখন আমরা কিন্তু Khandwa র একদম মেলা দূরে চলে এসেছি বলতে গেলে।
আর গাইস এখন কিন্তু আমরা Khandwa পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু Khandwa. আর Khandwa এটা কিন্তু অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, প্রায় পঁচিশ কিলোমিটার মতো হবে। আর আমাদের Khandwa র কিছু ইতিহাসও আছে যেটা তোমাদেরকে একটু ধরে তুলে ধরার চেষ্টাও করবো। আর iftar, হ্যাঁ আসছি দাঁড়াও। আর এখানকার একটু তোমাদেরকে বলে দিই এখানে আমরা কিসের জন্য এলাম। এখানে আমরা এলাম iftar করার জন্য। এখন রমজান মাস চলছে আর আজকে হচ্ছে সাতাশে রোজা, इसीलिए हम आए हैं बोले तो। और सारे के टीम जो है देखो वहाँ पे अभी जा भी चुका है सारे के सारे। বলে দিই বাইকটা আমাদের কিন্তু এখানে রেখেছি, কিন্তু গাড্ডাটা তোমরা একটু দেখানোর চেষ্টা করে। গাড্ডাটা দেখো অনেকটাই কিন্তু বেশি, আমাদের বাইক কিন্তু নিজে নিয়ে যাওয়াটা সম্ভব না, তার জন্য আমরা উপরে বাইকটা রাখলাম এবং সবাই কিন্তু চলে গেছে। আর আমি একটু এখানে একটু হাওয়াটা বলছে, আর আমি একটা ব্লগটা বানার জন্য আমি এখানে একটু দাঁড়িয়ে আছি কি উপর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর আমি নিচে যাও কিন্তু তোমাদেরকে দেখাবো কি এখানকার ভিউটা কীরকম। আর এখন বৈকাল টাইম, মানে এরম টাইমে কিন্তু অনেকটাই ভিড় হয়। আর এখন রমজান মাসের জন্য কিন্তু অনেকটাই কোনো লোক কম আছে। বাকি তোমরা ওখানে দেখতে পাচ্ছ, ওখানে একটা ছোট্ট করে কিন্তু পার্ক থোয়া আছে, পার্ক করানো আছে, ওখানে কিন্তু অনেকজন এসে আড্ডা মারে এবং বসে থাকে। এবং ওখানে অলরেডি কিন্তু অনেক মানুষ আছে। আর আমরা একটু অনেকটা দূরে এলাম, ওর জন্য এখানে এসে কিন্তু আমরা iftar টা করবার জন্য এলাম। আর এখানে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, তা তোমরা আমার চুলগুলো দেখেই বুঝতে পারবা কি কতটা হাওয়া বইছে। আর আমি কোনো ইন্টারনাল মাইকটা নিয়ে আসিনি, ভুলে গেছি বলতে গেলে। আমি ক্যামেরা নিয়ে এসেছি, আমার ব্যাগে পেছনে দেখতে পাচ্ছ ক্যামেরা নিয়ে এসেছি, কারণ বন্ধুদের সঙ্গে এসেছি তো আমার কাছে ক্যামেরা আছে, তো তবে তো কটা ফটো তোলা তো তুলতেই হবে। আর Khandwa টা তোমাদেরকে যদি দেখাই তো অনেকটাই বড়, দেখো ওই ওইখানে আছে কিন্তু পার্ক, আমরা ওই জায়গাখানে কিন্তু আলাম, ওখান থেকে কিন্তু আমরা চলে এসেছি অনেকটা দূরে। দেখো কিরম জায়গাটা আছে। আর এখানে কিন্তু আমাদের বাইকগুলো সব পার্ক করে রেখেছি, কারণ আমাদেরকে নিচে যেতে হবে। এটা গাড্ডাটা কিন্তু অনেকটাই বড়, দেখো ওখানে আছে রাজ, মিরাজ এবং সবাই কিন্তু ওখানে আমাদের টিমে চলে গেছে ওখানে দেখো। আর এখানে কিন্তু iftar এর সব আমাদের বন্দোবস্তটা হচ্ছে। আমরা টোটাল কিন্তু অনেকজনে এসেছি দেখো। আর তোমাদেরকে তো বলি Khandwa র ইতিহাসের ব্যাপারে। আর Khandwa টা কিন্তু আমাদের Bangladesh এর সাইডেই পড়ে, এটা জিরো এলাকা এটাও বললেও চলে। আর আমরা কিন্তু একদম Khandwa র একদম মেন জায়গাতে আছি, এটাকে বলে Khandwa. আর এই নদীটা Khandwa র যে নদীটা, এটাকে আমরা পদ্মা বলতে পারবো না, কারণ এটা পদ্মার করতে অনেকটাই বড়। তোমরা দেখার চেষ্টা যদি করে তো অনেক টাইমে এগুলো কিন্তু পানি চলে আসে এগুলানে অনেক টাইমে। আর দেখতে পাচ্ছ এখন পানি কিন্তু অনেকটাই কম আছে, নিচের দিকে পানিটা আছে। আর ওই পাটালে শুধু বালুরের ঢিপ, মানে ওই ধারে আরও পানি হয় এরমটা দেখা যাচ্ছে। আর তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি ওদিকে কতটা বালুর ঢিপ এখনো আছে। হ্যাঁ তো মিরাজ বলো, এখানে তো আমরা তো আনো Khandwa তে, হুম এখানে আমরা iftar মিফতার করবো, তো এখানে তোমাদেরকে এসে কেমন লাগছে বলো? এটা
খুবই ভালো লাগছে। ওই তো আমাদের সব বন্ধুরা আছে ওখানে, ওখানে সব iftar এর জন্য আছে।
টিম বসে আছে ওখানে, দেখতে পাচ্ছ ওখানে iftar এর বন্দোবস্ত চলছে আমাদের।
তো ওখানে আমরা এক্ষুনি যাবো। এই তো চিনি আনতে গিয়েছিলাম,
এই তো আমাদের চিনিটা আনতে ভুলে গেছিলাম, বাড়িতেই রাখা চলে এসেছিলাম, তার জন্য চিনিটা নিয়ে এলাম।
तो আমরা मोहब्बत का शरबत बनाने है, इसीलिए हम लोग उधर जाएंगे अभी।
আর মহব্বতের শরবত বানাবো, তার জন্য আমরা চিনিটা নিয়ে চলে এলাম। আর বরফ নিয়ে এসেছিলাম কিন্তু গলে গেছে, আর ঠান্ডা পানি আমরা অলরেডি নিয়ে এসেছিলাম, তো ওগুলো দিয়ে বানাবো।
তো চলো আমরা যাই সামনে ওইদিকে আগাই।
নিচের দিকে যায় আর ওরা বন্দোবস্ত করছে অলরেডি, হয়তো মনে মনে গালিও দিচ্ছে কি শুধু ভিডিও বানাচ্ছে অন্য কিছু আর করছে না।
বন্ধ কর, বন্ধ কর শালা।
তো যাই নিচে যা দেখে আসছি কি খবর। আর গাড্ডাটা কিন্তু অনেকটাই বড় দেখতে পাচ্ছ, গাড্ডাটা কিন্তু অনেকটাই বড়। দেখো আমি কিন্তু নিচে চলে এলাম। আর এককালে কিন্তু এগুলোনো কিন্তু পানি হয়, এগুলোনো পানি থাকে, দেখতে পাচ্ছ। গাড্ডাটা কিন্তু অনেকটা বড়। আমি এখানে যে থাকি আমার তো তিন ডবল উঁচু হবে, ভেবে নাও এরম হবে। আর সামনে কিন্তু iftar এর বন্দোবস্ত চলছে, চলো আমরা সামনে যা যা তোমাদেরকে দেখাচ্ছি কি আমাদের iftar এ কি কি হচ্ছে না হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিছু মানুষও বসে আছে নাওয়ে, আর এখানে আছে আমাদের টিম, পুরো iftar এর ব্যবস্থা কিন্তু হচ্ছে। আর তোমাদেরকে যেটা বললাম কি এটা Bangladesh এর পরেই, কারণ ওই যে দেখতে পাচ্ছ ওই পারের যে ঢিপগুলো দেখতে পাচ্ছ এগুলো এগুলো কিন্তু Bangladesh. Bangladesh এর সে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানগুলো কিন্তু ক্রস করলে কিন্তু Bangladesh পড়ে। আর এটা কিন্তু একদম বর্ডার এরিয়া বললেই চলে, কারণ এখানে পুলিশ এবং BSF ক্যাম্প, এই যে এই সামনে এখানে দেখতে পাচ্ছ না, ওই সামনে BSF ক্যাম্প আছে, এই সামনে অলরেডি BSF বসেছিল। আর এখানকার টাইম হচ্ছে ছটা, ছটা বেজে গেলে কিন্তু এখানে আর থাকতে দেবে না। আর আমরা iftar কিন্তু ছটাতেই হবে আজকে মনে হয়। তো আমরা iftar করার পর বলবো যে iftar এর পরে আমরা কিন্তু বেরিয়ে যাব। এখন আমি যে দেখি কি আমাদের টিমে iftar এর ব্যবস্থা হলে কেমন কি হলো, আর মনে মনে গালিয়ে দেবে কারণ আমি ভিডিও বানিয়ে যাচ্ছি আর জন্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের iftar এর ব্যবস্থাটা হচ্ছে, চলো দেখি কি কি হলো। গাইস বলো মহব্বতের শরবত হলো?
চল্লিশ দিন ইসে ভরে দিতে হবে এসি ঘরে।
গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের মহব্বতের শরবত কিন্তু রেডি হয়েছে। আর এখানে কিন্তু রাজু কিন্তু সবকিছু কাটিং করার ব্যবস্থা আছে। আর এখানে রাজারা কিন্তু আমাকে মনে মনে গালি দেবে বুঝতে পারছি, কারণ আমি শুধু ভিডিও বানাচ্ছি, খাটনি ফাটনি কিছু করিনি। কিন্তু এখানে জিদান চলে গেছে গোয়া বিচের কিন্তু ফিলিংস নিতে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলে গেছে নদীতে।
সব দায়িত্ব নিজের মাথায় নিয়ে।
মিরাজ তোমরা যাচ্ছ নাকি? যাও গোয়া বিচের ফিলিংসটা নিয়ে এসো। এখানে কাটিং ফাটিং সবকিছু হচ্ছে দেখতে।
আর এখানে আমাদের সবাই আছে দেখতে পাচ্ছ, এখানে আমাদের জিদান গোফরো লাগিয়ে রেখেছে, ওখানে ওখানে আমাদের বিরিয়ানি আছে, ওখানে রাকিব, এখানে সবাই আছে কিন্তু আমাদের এখানে।
আর আমাদের ওখানে বিরিয়ানি, ওখানে বিরিয়ানি আছে দেখতে পাচ্ছ, পিছনে আরো লেবু সাথে বিরিয়ানি গ্লাসগুলো ধরো।
আর এখানে আমাদের মোহাম্মদের শরবত বানাচ্ছে কিন্তু আমাদের মিরাজ।
এই তো আমরা ভালো করে ভালো করে ভালো করে ভালো করে একটু ভালো করে ভালো মোহাম্মত কা শরবত।
এই দেখো ঠিক আছে, কেউ নাই দেখতে পাচ্ছ। আর আমাদের সব কিন্তু প্যাকিং ম্যাকিং করছি, গোটাগুটি হচ্ছে। আমরা কিন্তু এখন বেরিয়ে যাব, কারণ এটা BSF এর এলাকা, কারণ এটা হচ্ছে বর্ডার এলাকা, এর জন্য আমরা এখানে বেরিয়ে পড়বো। আর আমাদের নামাজ টামাজ সব কিছু পড়া কিন্তু হয়ে গেল। আর আমাদের বিরিয়ানিটা কিন্তু থেকে গেল, বিরিয়ানিটা কিন্তু আমরা অন্য জায়গায় যেয়ে খাবো, কিন্তু Khandwa তে এখানে বসে থাকা যাবে না, কারণ অন্ধকার হয়ে গেছে, কারণ BSF বকবে। কারণ আমাদেরকে আগামী বলে দিয়েছে কি আমরা যখন আসলাম তখনই বললো কি এখানে কী করতে আসলা, তখন আমরা বললাম কি আমরা আসলাম এখানে iftar করার জন্য, তো ঠিক আছে বললো iftar করবা করো, কিন্তু ছটার পরে কিন্তু বেরিয়ে যেতে হবে। তো আমাদের iftar তো ছটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন এখন আমরা বেরিয়ে পড়বো। আর গাইস এখন কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি, আর এখন বাজছে ঘড়িতে প্রায় নটা প্লাস। আর এতটা লেট হলে কিসের জন্য, iftar খোলার পরে আমরা আস্তে আস্তে অলরেডি তারাবি টাইম হয়ে গেছিলো, এর জন্য আমরা তারাবি টারাবি পড়ে একদম বাড়ি এলাম। আর এখন এলেও গেছি, কারণ অনেকটাই দূর ছিল, আর তারাবি মারাবি পড়ার পরে একটু এলে গেছি। তো আজকের ব্লগটা কাফি আমাকে ভালোই লাগলো, কারণ Khandwa তে iftar মুফতার করলাম একদম বন্ধুদের সঙ্গে, খুবই ভালো লাগলো। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত করলাম, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।